প্রশাসন যে হিসাবে আমরাকে বলল যে আমাদের ডবল বেড়া চাই, ডবল বেড়ার বলছে খুঁটি চাই এবং সামনে সামনে হয়তো ধরুন দশ ফুট অন্তর অন্তর খুঁটি লাগবে এবং কেমন মাটিতে হবে সেটাও আমি নিজে যাই পরীক্ষা করব, কাড়া লড়াই করব।
হুম। তবে কাড়া লড়াই হবে কি?
মোরগ নিয়ে আসবেন এবং ছৌ নৃত্য পার্টি যারা মানে ছৌ ভক্ত তারা যেন রাত্রিতে ছৌ নাচ দেখতে আসেন। ছৌ নাচে দল অংশগ্রহণকারী আছে শশধর কালিন্দি আর শ্যামচাঁদ মাহাতো।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। তো যাক, এর পূর্বে একটি আপডেট দেওয়া হয়েছিল ওনার কতদিনে বটে সেই কাড়ার লড়াই বা আসলে কি কি থাকছে অনুষ্ঠান, সেই সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে জেনে নেব। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম ভোলানাথ মাহাতো, গ্রাম বিলচারি, পোস্ট অফিস হেসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো যাক, বর্তমানে আজকে অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের কারণ,
আজকে এই সমাগমটা আছে যে আমরা একটা আপডেট ছাড়েছিলি যে এগারোই ফাল্গুন মেলার ডাক দেওয়া হয়েছিল।
মানে কি কি ছিল ওটা অনুষ্ঠান?
অনুষ্ঠান ছিল কাড়া লড়াই, মুরগ লড়াই ও ছৌ নৃত্য।
আচ্ছা, তাহলে সেইটা দিন পরিবর্তন হবে না ওই দিনই থাকবে?
ব্যাপারটা হচ্ছে কাড়ার আমাদের আমাদের কাড়ার জোড়া বলতে আজকে কালকেই কনফার্ম দিবার ছিল পাঁচই ফাল্গুনে।
হুম। আচ্ছা
তো আমাদের কাড়ার মধ্যে নাম পড়ে নাই, মাত্র একটি কাড়াই নাম পড়েছে, এক নম্বর কাড়ায়।
আচ্ছা,
তার নাম হচ্ছে ধনঞ্জয় মাহাতো হেটকাহান, এক নম্বর কাড়ায়।
মানে এক নম্বর কাড়াই। আচ্ছা আচ্ছা, তো
বাকি এখনো একটাও কাড়ায় নাম পড়ে নাই।
তো সেই দিনই হবে না দিনটা কি পরিবর্তন হবার মানে সম্ভব কি রকম বুঝছেন?
তো সেটার জন্যে যে বাকি কাড়াগুলায় নাম পড়ে নাই, এই জন্যেই মানে এগারোই ফাল্গুন কাড়া লড়াইটা করতে পারছি নাই, মানে কাড়া লড়াইটা বাদ থাকবে।
মানে মেলাটা হবে কি কিন্তু কাড়া লড়াইটা বাদ থাকবে।
হ্যাঁ, মোরগ লড়াই ও ছৌ নৃত্য এই দুটি এগারোই ফাল্গুন করা হবে। এবং এই কাড়া লড়াইটা আমরা পরে একটা আপডেট করে মানে সেইটা জানান দেওয়া হবে, তবে কাড়া লড়াই করবই।
যাই হোক, এখন যে দাদাই আসেনি আপনাদের আসরে নাম দিয়েছে, সেও তো একটা দুঃখ পাবে, বলবে লড়াইটা ক্যান্সেল করে দিল। তো তার অনুসারে উনাকে কি বলতে চাইছেন এখন?
ও দাদাকে আমি অশেষ ধন্যবাদ দিব। হয়তো পরে আমরা তো আলোচনায় বসছি, কাড়া লড়াই তো করবই, সেই সময় যদি দাদার মতামত থাকে তো ওই দাদাকেই আমি জোরটা দিব।
মানে উনার তাহলে মানে যাকে বলে যদি উনার লাগাবার ইচ্ছা থাকে তাহলে কনফার্মই হয়ে থাকিল কি?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার প্রাইসগুলো কত কিরকম ছিল?
এক নম্বরে পনেরো হাজার ছিল, দু নম্বরে দশ হাজার ছিল, আর যেটা তিন নম্বর বলেছিলি পাঁচ হাজার টাকা, সেই কাড়া মালিকও আমাকে কাড়া দিল নাই, ও কাড়াটাও বাদ গেল।
হুম হুম আচ্ছা।
এবার ছোট যেটা আধার দু দাঁত কাড়া, সেগুলারও কোনো আমি আশ্বাস পালি নাই।
হুম।
এই হিসাবেই মানে মেলাটিকে আমাকে পরিবর্তন করতে বাধ্য হলো।
আশ্বাস পালেন নাই মানে ওইটার কি তাহলে আপনার আধার কার্ড ওইগুলোই আসেই নি?
না,
আচ্ছা, তাহলে দু নম্বরও আসে নাই।
দু নম্বরও আসে নাই।
তাহলে মোট ছটি কার্ডের মনে হয় দেওয়া ছিল।
হ্যাঁ,
তো ছটি কার্ডের মধ্যে যখন মানে আসেই নাই, খালি একটি আসে, তো সেই হিসাবেই তাহলে এখন আপাতত কাড়া লড়াইটা বন্ধ।
সেই সেই হিসাবেই কাড়া লড়াইটা বন্ধ হয়। একটাই দুদাঁত কাড়া লঙ্কা থেকে লঙ্কা থেকে ফোন করেছিল, বা যাই হোক ফোনে পাঠাইও ছিল, তো ওনাকে বলে দিলি ফোনে যে দেখ দাদা এরকম আমার কাড়ার জড় হয় নাই, এই হিসাবে আমাদের মেলাটি পরিবর্তন হবে।
হুম হুম। তাহলে কি ধার্য রেখেছেন এই ফাল্গুন মাসে হবার সম্ভাবনা চৈত মাস তক আগাবে?
না, ফাল্গুন মাসে নাই হবে, ওই মানে যেটা কমিটি জেলা কমিটির সিদ্ধান্ত থাকছে লাস্ট দিকে থাকে তো, যে চৈতের পনেরো পর্যন্ত, তো ওই শেষ দিকেই আমাদের সিদ্ধান্তটা হবে।
হ্যাঁ। আচ্ছা, মানে জেলা কমিটির নির্দেশ মেনে নিয়ে কাজ হবে।
হ্যাঁ, জেলা কমিটির মতামতই হয়েছে, বা জেলা কমিটিকে ফোনও করেছি যে দাদা আমার একটাই কাড়ার যে নাম পড়লো, তাহলে এটা কি করা হবে?
হুম
তো বলছে হ্যাঁ সেইটাই তো রে, তাহলে এক কাজ কর, বলছে আপাতত বন্ধ রাখ, পরে তখন আপডেট ছাড়ে ওটা দেওয়া হবে। মানে এই কারণেই একটা কাড়া লড়াই করতে ভরসা লিছে না, যে প্রশাসন যে হিসাবে আমরাকে বললো যে আমাদের ডবল বেড়া চাই, ডবল বেড়ার বলছে <clears throat> খুঁটি চাই, এবং সামনে সামনে হয়তো ধরুন দশ ফুট অন্তর অন্তর খুঁটি লাগবে, এবং কেমন মাটিতে হবে সেটাও আমি নিজে যাই পরীক্ষা করব, তবেই মেলার পারমিশন পাবেন এই কাড়া লড়াইয়ের পক্ষে।
হুম।
বাকি
তাহলে মানে আপনারা প্রশাসনের সাথেও যোগাযোগ করেছেন?
হ্যাঁ, ওইখানেও আমরা যোগাযোগ করে ওই জন্যই তো আমাদের ভরসা হচ্ছে না। কেমন হচ্ছে না যে একটি কাড়া জোড়া, এবং ধরো যে হিসাবে আমরা প্রশাসন হিসাব আমাকে বললো যে আমাদের ছেলালে লাধেই বেশি হবে, মানে একটা কাড়া ভরসা ধরো এবার যদি আনলো ধরে লো, এরপর যদি না মাথা লেই, এবার পাবলিকও লড়াই দেখাতে পারলি নাই এবং আমাদের খাটালিটাও বেশি হলো।
হ্যাঁ,
সেই হিসাবে আপাতত এই ডেটটা পরিবর্তন করা আছে।
তাহলে হবে মানে সেই পরবর্তী যদি হয় কাড়া লড়াইটা তাহলে চৈত মাসে।
হ্যাঁ, চৈতেই টার্গেটটা
তো তাও একটা মানে পনেরোর পরে হবে না এই পার দিকে হওয়ার সম্ভাবনা।
আশা করি ধরো ওই শেষ দিকে ধরুন।
আচ্ছা, তবে হবে কি?
হ্যাঁ, না চেষ্টা আছে যে করবই। আর এবার এই যে যেমন ছোট যে আমার কাড়াগুলো ছিল, সেই কাড়াগুলো মনে করছি রাখবো রাখবো নাই, মানে যটি কাড়া থাকবে আমি লাগনি কাড়াই রাখবো।
তাহলে প্রাইজেরও পরিবর্তন হয়ে যাবে,
হ্যাঁ, প্রাইজও পরিবর্তন হবে।
মানে যখন করবেন তাহলে একটু মানে ভারী দেখেই করবেন মেলাটা কি?
হ্যাঁ, বাড়ি দেখি করব, সেই জন্যে আপাতত এই ডেটটা বন্ধ রাখছি।
তাহলে বাকি অনুষ্ঠানগুলা হবে কি?
বাকি অনুষ্ঠান হবে কি?
তো ওটা ওই এগারোই ফাল্গুনেই হবে না?
হ্যাঁ, এগারোই ফাল্গুনে হবে
তাহলে কি ছৌ নাচ আর মোরগ লড়াই?
মোরগ লড়াই আর ছৌ নৃত্য
আচ্ছা, তো ছৌ নাচে কোন কোন দল হয়েছে না এখনো হয়নি?
হয়ে গেছে। ছৌ নাচে দল অংশগ্রহণকারী আছে শশধর কালিন্দি পলমা আর শ্যামচাঁদ মাহাতো মুরগুমা।
আচ্ছা,
আর মুরুগে প্রাইজ আছে আটটি মুরুগে এক হাজার এক টাকা করে।
আটটি এক হাজার এক টাকা করে।
হ্যাঁ, আর চোদ্দোটি মুরুগে আছে পাঁচশো এক টাকা করে,
আচ্ছা ঠিক।
আর চব্বিশটি মুরুগে আছে দুশো এক টাকা করে।
তাহলে যাক, সব কিছুই বলা হলো তো, মানে আপনার তাহলে কাড়া লড়াইটা হয়তো কন্টেনার, মানে মোরগ লড়াইটা কোনখানে হবে?
মুরগ লড়াইটা যেখানে ছৌ নৃত্য হবে সেইখানেই হবে,
মানে ওটা গ্রামের ভিতরে হবে না
গ্রামের ওই স্কুলের সামনেই।
গ্রামের স্কুলের সামনে?
হ্যাঁ, প্রাইমারি স্কুল যেখানে আছে ওইখানেই হবে।
তো যাই হোক, আমাদের মোরগ প্রেমিক লোক অবশ্যই আশা করছি দূর দূরান্ত থেকে আসে, তাদের উদ্দেশ্যে একটু বলে দেন, পথটা বলে দেন যে কোনটা নিয়ে আসতে গেলে তাদের ভালো হবে।
যেমন এই ধারে গোরাদাগ মোড় থেকে নদীটা পার হলে আমাদের প্রাইমারি স্কুল, গ্রামটা ঢুকতে ঢুকতেই।
আচ্ছা,
এইদিকে জামবাজ রোডে যেটা লক্ষ্মণপুর রোডে আসছে, সেটা আমাদের সোজা কুলিটা পেরিয়ে গেলেই সবাই মানে রাস্তা ধারে স্কুলও আছে এবং মোরগ যেখানে লড়াইটা হবে সেই জায়গাটাও আছে।
হুম, সেনাবনার দিকেও আছে রাস্তা।
সেনামনার দিক দিয়েও আছে, তুবা ঝালদা দিকেও আছে, মানে চতুর্দিকেই রাস্তা আছে।
রাস্তা এখানে
আর ছৌ নাচটা ওইখানেই হবে।
যারা মুরগ নিয়ে আসবে এমনও থাকে, যদি ছৌ প্রেমিক হয়ে থাকে তাহলে একবারে মুরগ লাগাই নিয়ে ছৌ নাচ দেখে ঘর যাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
ছৌ নাচটা রাত্রিবেলা এবং না এই সন্ধ্যার দিকে আরম্ভ হয়ে যাবে?
না না, রাত্রিবেলায়, সারা রাত্রি হবে।
মানে তাহলে চব্বিশ ঘন্টার অনুষ্ঠান ছিল, সেই জিনিসটা ওই কাড়া লড়াইটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, বন্ধ হয়ে গেল
মোরগ লড়াইটা কটার থেকে আশা রেখেছেন সিদ্ধান্ত?
দুটার থেকে, দুটার থেকে পাঁচটা পর্যন্ত।
দুটার থেকে হবে। আচ্ছা, মোরগ লড়াইয়ের নিয়মাবলী কীরকম আছে তাহলে?
নিয়মাবলী ধরো যেমন শতকরা যেটা থাকে প্রাইজ মোরগে, সেইটা থাকবে কি।
হ্যাঁ, হুম,
আর কাতকারদের বেচ সংগ্রহ করা হবে, ওটা তো হ্যান্ডবিল করা আছে, ওটার কোনো অসুবিধা নেই, মুখে বলতে না হবে, হ্যান্ডবিলে সব কিছু থেকে যাবে।
হবে। আচ্ছা, মোটামুটি এখন আপাতত যেটা নিয়ে কাড়া লড়াইটা যেটার ব্যাপার ছিল ওইটা আপাতত বন্ধ হয়ে গেল।
হ্যাঁ
এরপর পরের আপডেটে আপনারা জানাবেন কি, তবে কাড়া লড়াই হবে কি।
হ্যাঁ, কাড়া লড়াই করব।
তাহলে যাক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন।
দর্শকদের একটাই কথা বলা হচ্ছে যে আমি এখন দুঃখিত মনে করেছিলি যে আমি এগারোই ফাল্গুন দর্শকরাকে মেলা দেখাবো কাড়া লড়াই, তো সেটা যাই হোক আমি পারা গেল নাই, আমার কাড়া জড় হইল না এই হিসাবেই বলো আর যা হিসাবে হোক মানে মেলাটি দেখাতে পারলি না কাড়া লড়াইটি। বাকি দর্শকরাকে বলবো মোরগ প্রেমিকরা মোরগ নিয়ে আসবেন এবং ছৌ নৃত্য পার্টি যারা মানে ছৌ ভক্ত তারা যেন রাত্রিতে ছৌ নাচ দেখতে আসেন, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাৎ আজকে বুঝতে পারলেন যে এই বীরচালি আসরে এগারোই ফাল্গুন যে মেলাটি হবার ছিল আর কি, তো কাড়া লড়াই বাদ দিয়ে যে বাকি ইনাদের অনুষ্ঠান ছৌ নাচ এবং মোরগ লড়াই সেই দুটাই হবে। তো যাক, দাদাই বলে দিল যে কতদিনে ওনার কাড়া লড়াই হবার ঘুরে আবার সম্ভব। আর যে দাদাই নাম দিয়ে রেখেছে তার জন্য একটা অবশ্যই অফার রইল। সেই দাদা যদি আবার ইনার কাড়া যখন লড়াই করবে, যদি লাগাতে ইচ্ছুক থাকে তো অবশ্যই চৈত মাসের মধ্যে লড়াই হবে। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।